কুমিল্লার ধর্মসাগর দীঘিতে ধরা পড়ছে বড় বড় আকারের কোরাল মাছ। সাগরের মাছ এই দীঘিতে চাষ হওয়াতে অবাক অনেকে। নোয়াখালীর চর আলেকজান্ডার থেকে শখের বসে কিছু কোরাল মাছের পোনা এনে এই দীঘিতে চাষ করেন ইজারাদাররা। সমুদ্রের এই মাছ অবাক করে দিয়ে বড় হয় ধর্মসাগর দীঘিতেই। জেলেদের জালে ধরা পড়া প্রতিটি মাছের ওজন ৬ থেকে ৮ কেজি। শৌখিন লোকজন দিঘির পাড়ে এসে এসব কোরাল মাছ কিনে নিয়ে যাচ্ছেন। এসব মাছ বিক্রি হচ্ছে প্রতি কেজি ১,৫০০ টাকা হিসেবে। ধর্মসাগর থেকে এসব কোরাল মাছ শিকারের জন্য ৭ জনের দলটিকে নিয়ে আসা হয়েছে বগুড়ার সোনাতলা এলাকা থেকে। জেলেদের একজন লিটন চন্দ্র দাস। তিনি জানান, গত কয়েকদিনে অন্তত ১৫টি কোরাল মাছ পাওয়া গেছে। এগুলোর গড় ওজন ৬ থেকে ৮ কেজি। প্রতি কেজি কোরাল বিক্রি হচ্ছে ১,৫০০ টাকা।
আমি এখানে শুনলাম যে কোরাল মাছ পাওয়া যায় ধর্মসাগরে, বড় কোরাল। তো আশ্চর্য হলাম এবং এই আমি দেখতে আসলাম যে পাওয়া যায় কিনা, যদি পাওয়া যায় আমি কেনার জন্য এসেছি। এখানে অনেক ধরনের মাছই পাওয়া যায়, আর ধর্মসাগরের মাছ ঐতিহ্যবাহী মাছ, খুবই সুস্বাদু, এগুলা খাইতে খুবই ভালো। এই কারণে আমরা এখান থেকে মাছ কিনি মাঝে মধ্যে।
কুমিল্লার ধর্মসাগরের জন্য আমাদের এক জেলের পরামর্শ অনুযায়ী গত 2 থেকে 2.5 বছর আগে নোয়াখালীর চর আলেকজান্ডার থেকে 300 কোরাল সংগ্রহ করি, যার আনুমানিক ওজন ছিল 2 থেকে 250 গ্রাম। তো এগুলি 2 থেকে 250 গ্রামের ওজনের কোরাল মাছ আমাদের ধর্মসাগরে 2-2.5 বছরের মধ্যে এখন মিনিমাম 5 থেকে 10 কিলো পর্যন্ত হয়েছে।